হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুতপা। আজকে চলে এসেছি একটা সুন্দর স্কিন কেয়ার নিয়ে, যেটা তোমাদেরও ভীষণ হেল্পফুল হবে। আমিও করেছি, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করতে চলে এলাম। তো স্কিনের অবস্থা ভীষণই খারাপ, দেখেছো ঠোঁটের আর চোখের ডার্ক সার্কেল পড়ে গেছে। তো চলো আজকে সেটাকে ক্লিন করে নেওয়া যাক। আমি এখানে ইউজ করছি সেটাফিলের ক্লিনজার। তো তোমরা চাইলে কিন্তু এখানে একটা ভালো ময়শ্চারাইজারও কিন্তু ইউজ করতে পারো বা অয়েলও ইউজ করতে পারো। আমি একটুখানি ফাস্ট ফরওয়ার্ডিং করে দিয়েছি যাতে তোমাদের একটু সুবিধা হয়, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে সেই জন্য। দেখো প্রথমে আমি এটা মুখে ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর আমি ইউজ করবো হচ্ছে ফেস রেজার। আমার মুখে ভীষণই কিন্তু অনেক অনেক লোম আছে, তো আমাকে প্রতি মাসে মানে ধরো কুড়ি দিন অন্তর অন্তর আমাকে কিন্তু এটাকে ক্লিন করতে হয়। আর সত্যিকারে ক্লিন করলে কিন্তু স্কিনটা সত্যিই খুব ভালো থাকে। অনেকেরই ধারণা যে এটা করলে কিন্তু অনেক র্যাশ বেরায়, কিন্তু একদমই না। আমার স্কিনটা হচ্ছে ভীষণ কম্বিনেশন স্কিন। কখনো কখনো নানান ওয়েদারে কিন্তু আমার স্কিনটা নানান রকমের হয়ে যায়, কখনো কম্বিনেশন, কখনো সেন্সিটিভ স্কিন, কখনো বা ড্রাই। তো দেখো আমি এইভাবে ঠিক মুখটাকে দেখো এরকম স্কিনটাকে টেনে টেনে আমি এটাকে দেখো ক্লিন করছি। আর দেখো কত মুখের ময়লা বেরাচ্ছে। দেখো তোমরাও কিন্তু এরকম আস্তে আস্তে করতে পারো। আমি মনে করি কিন্তু ভ্যাকসিনের থেকে এটা কিন্তু ভীষণই ভালো। একটা জিনিস মাথায় রাখবে, খুবই সূক্ষ্ম করে এটাকে ধরে ধরে একটুখানি ধৈর্য ধরে কিন্তু এটাকে করতে হবে। আর আমি বলবো যাদের পার্লারে যাওয়া যাওয়ার বা স্যালনে যাওয়ার টাইম নেই, তারা কিন্তু ঘরে বসে কিন্তু এটা করতে পারো, ভীষণই কিন্তু উপকারিতা তোমরা কিন্তু পাবে। তারপর আমি একটা ইউজ করেছিলাম মামাআর্থের একটা রাইস ফেস ওয়াশ। তোমাদের কাছে যেটা আছে তোমরা দিয়ে কিন্তু মুখটাকে ক্লিন করতে পারো। আচ্ছা, যেটা আমি করিনি সেটা হচ্ছে স্ক্রাবার। স্ক্রাবারের ভিডিও অলরেডি আমার চ্যানেলে পেজে দুটোই দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখতে পারো। আর কিছুদিন আগে আমি স্ক্রাবারটা ইউজ করেছিলাম বলেই আমি আজকে স্ক্রাবারটাকে স্কিপ করেছি। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু করো, তোমরা যদি ইউজ করে থাকো তাহলে স্কিপ করো, কিন্তু এই টাইমটা যখন তোমরা ক্লিন করবে তখন কিন্তু স্ক্রাবারটা কিন্তু করো। দেখো আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে আমি এটাকে ক্লিন করে পুরো বাদবাকি যেখানে লোম যা কিছু আছে সেগুলোকে পরিষ্কার করে নেবো। আর সি the result, দেখো এরকম মুখটা পরিষ্কার হয়ে গেছে, কতটা ক্লিন লাগছে দেখো। তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আর পুরো বুঝতে পারবে দেখো কিভাবে মুখটা কিন্তু লাইভ মানে পুরো ভিডিওতে পুরো তোমরা বুঝতে পারবে যে কতটা মুখটা ক্লিন হলো। আর এইখানে আমি একটা সিডস মাস্ক ইউজ করছি ফেসে, সেটা হচ্ছে রেড ওয়াইন। যাদের মুখে পোর আছে তাদের তো খুবই উপকারী। আর আমিও এটা কিন্তু মেখে সত্যিই খুব ভীষণই সফট আর ভীষণই কিন্তু খুব ভালো, খুব ভালো, মানে এতটা সফট প্লাম আর স্কিনটাকে ভীষণ স্মুথ করে দিয়েছিল। তোমাদের কাছে যেরকম কোনো রিজনেবল মধ্যে সিডস মাস্ক থাকলে সেটা কিন্তু তোমরা ইউজ করতে পারো। এটা খুব ম্যান্ডেটারি, এটা কিন্তু এই সময়টা কিন্তু করলে কিন্তু ভীষণই ভালো। আমি যেটা বুঝতে পারলাম যে এটা পরপর করে একটা ফেসিয়ালের মতো কিন্তু এফেক্ট পড়ে ছোটোখাটো। বাড়িতে যদি এইভাবে যদি ছোটোখাটো একটা ফেসিয়ালের মতো ক্লিন আপ করে নেওয়া যায় তাহলে বলো অনেকটাই সুবিধা হয়। যখন তো টাইম পাচ্ছি তখন আমরা স্যালনে যাচ্ছি বা পার্লারে যাচ্ছি তখন আমরা করছি, আর বাড়িতে যখন একটু টাইম পাচ্ছি তখন আমার মনে হয় চটজলদির জন্য এটা খুবই ভালো। তারপর দেখো আমি মুখটাকে জাস্ট ক্লিন করে নিচ্ছি। আর এটার মধ্যে ভীষণই ভালো টনিমনির, এটার মধ্যে ভীষণই একটা অনেক অনেক রকমের মানে রকমের কি বলবো বেশ অনেকটাই সিরাম ছিল। দেখো আমি যেটাকে একটু হাত দিয়ে দিয়ে ভালো করে পুরো মুখের মধ্যে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখো মেখে নেওয়ার পর মুখটা দেখো কতটা আগের থেকে ক্লিন হয়েছে, তোমরা দেখে নিজেরাই বুঝতে পারছো। এটাকে ইউজ করে নিচ্ছি আর এটাকে একটু মুখের মধ্যে অ্যাবজর্ব হতে দেবো। তারপরে আমি ইউজ করব হচ্ছে একটা রাইস টোনার। এই টোনারটাও ভীষণ ভীষণ ভালো। হ্যাঁ, মানে রাইস টোনার বলতে গেলে হচ্ছে মানে স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। এখন korean skin skin care কিন্তু সবাই করতে চায়। আর দেখো এটা হচ্ছে কসারেক্সের, এটা হচ্ছে একটা শামুকের লাভার দিয়ে করে। এটার একটা ডিটেলসের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখো, ওখানে সমস্ত সব রকমের ডিটেলস তোমরা পেয়ে যাবে। যাই হোক, পরপর তোমরা দেখতে থাকো। একটা ভালো গুড নিউজ আছে তোমাদের জন্য। আমার হচ্ছে সেলফ মেকআপের ক্লাস শুরু হচ্ছে এই আগস্টের কিন্তু সতেরো তারিখ থেকে। খুবই রিজনেবলের মধ্যে রেখেছি। হ্যাঁ, এখানে হ্যান্ড অন প্র্যাকটিসও থাকছে। যারা যারা সেলফ মেকআপ করতে পারো না, যারা লাইনার, কাজল বিভিন্ন রকমের ছোটোখাটো অনেক অকেশনেই জন্যই অন্য কারোর ওপর মানে হেল্প তোমরা চাও বা মেকআপ করতে পারছে না, তো তোমরা কিন্তু এই ক্লাসটা জয়েন করতে পারো। এখানে একটু ড্র্যাপিং, হেয়ার, মেকআপ সব রকমই টুকিটাকি কিন্তু এখানে শেখানো হবে। তো ঝটপট করে আর দেরি না করে ঝটপট করে তোমরা বুকিং করে ফেলো। আর আমার কিন্তু অলমোস্ট কিন্তু স্কিন কেয়ারটা কিন্তু কমপ্লিট। দেখো আমি এখানে একটা কোরিয়ানেরই কিন্তু একটা লিপ সিপিং মাস্ক ইউজ করছি। সি the result, final রেজাল্টটা তোমাদের সামনেই দেখিয়ে দিলাম। কতটা মুখটা দেখো ক্লিন হয়ে গেছে আর কতটা গ্লো করছে। তোমরা চাইলে এভাবেই তোমাদের হাতের কাছে যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু তোমরা করতে পারো। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না আজকের ভিডিওটা তোমাদের কতটা হেল্পফুল হলো। সো টাটা, আজকের জন্য এইটুখানি, দেখা হবে নেক্সট ব্লগে।